ইহুদি রাষ্ট্রের অষ্টম অভিশপ্ত যে দশকটা, আলহামদুলিল্লাহ এখন তাদের অভিশপ্ত দশক চলছে। আর এক দুই বছরের মধ্যে এই রাষ্ট্রটি হাওয়া হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। অভিশাপে, কার অভিশাপ? অভিশাপ কি জমিন থেকে আসে? এটা আকাশ থেকে, আল্লাহর অভিশাপ। আল্লাহর অভিশাপ তাদেরকে পেয়েছে, আল্লাহর অভিশাপ তাদের পেয়েছে। এখন সে এই অভিশপ্তরা যেখানে যাবে, এখন ইন্ডিয়াকে হাতে নিয়েছে না, ইন্ডিয়ারও সর্বনাশ করে দেবে, ইন্ডিয়া খান খান হয়ে যাবে। কারণ ইন্ডিয়া যেহেতু তাদের পরম বন্ধু, যেটা যেটা সূরা আল মায়েদা আল্লাহ তাআলা বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু, মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু তোমরা যাদেরকে পাবে তারা হলো কারা? তারা হলো আল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, ইহুদি আর ওয়াল্লাযিনা আশরাকু, মূর্তি পূজারীরা। এই যে মোদির হিন্দুত্ববাদী মূর্তি পূজারী আর ইহুদি, একেবারে ওরা, এটা হলো কত নম্বর আয়াত? বিরাশি নম্বর আয়াত সূরা আল মায়েদা, যেটা বললাম। কঠিন এরা এখন পরম বন্ধু, চরম বন্ধু, একে অপরের গলাগলি বন্ধু একেবারে। তো যেহেতু ইহুদিদের অভিশপ্ত দশক চলছে, সে অভিশাপ ভারতকে শেষ করে দেবে। ইহুদি রাষ্ট্র যেমন নিশ্চিহ্ন হবে, ভারত রাষ্ট্র হিন্দুদের হাতে আর থাকবে না। কারণ অভিশাপ যারা টেনে আনে তাদের সব শেষ হয়ে যায়। এখন ভারতের যারা আমাদের হিন্দু, তোমরা মানব ভাই বোন আমাদের, তোমাদেরকে বলছি, তোমাদের রাষ্ট্রটা শেষ করে দিবে। অভিশাপ তোমাদের দিকে ধেয়ে আসছে, তোমরা তাদের সাথে গাঁট চড়া বেঁধেছ, আমাদের কথা তোমরা শুনবে না, তবু বলে রাখলাম, বলে রাখলাম, ধ্বংস হবে, হিন্দুস্তানও ভেঙ্গে খান খান হবে, হিন্দুত্ববাদীর কোনো অস্তিত্ব থাকবে না। সামনে সৃষ্টিকর্তা দু হাজার চব্বিশে মুসলিম সূর্য উদয় করে দিয়েছেন, মুসলিমদের সানরাইজ হয়ে গেছে। মুসলিম বলতে আমরা না, যেই আল্লাহর দিন কবুল করবে, হতে পারে সে খ্রিস্টান, হতে পারে সে একজন হিন্দু, হতে পারে একজন বৌদ্ধ। ইসলাম আল্লাহ, আল্লাহর ধর্ম, মুসলমানের ধর্মের নাম ইসলাম না, আল্লাহর ধর্মের নাম ইসলাম। অতএব যেই ইসলাম কবুল করবে তার এটা ধারণা করা ঠিক না যে আমি মুসলমানদের ধর্ম কবুল করেছি। তার ধারণা করতে হবে আমি আল্লাহ, আমার স্রষ্টার, আমার রহমান রহিম, আমার লালন পালন কর্তা, যিনি আমাকে বানিয়েছেন, আমাকে খাওয়ান পালেন, আমি তার ধর্ম গ্রহণ করেছি। তাহলে সমস্যা কি? আপনি আল্লাহ, আপনারই স্রষ্টার ধর্মটা আপনি কবুল করেন। আমি আমার মানব ভাইদের সবাইকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনাদের সবাইকে খুন করার পরিকল্পনা নিয়ে এখন এরা এগুচ্ছে, জায়নিস্ট তেরো ফ্যামিলি এবং তাদের মুরব্বীরা আর তাদের বোকা বন্ধুরা।
এই হিন্দুস্তানের হিন্দুত্ববাদীরা, ওদের এই বোকারা এখন ওদের বন্ধু। আরো এক পরাশক্তি আছে, তারাও অবশ্য খ্রিস্টানদের কথা আল্লাহ বলেছেন যে ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানুল্লাযিনা ক্বালু ইন্না নাসারা, সূরা আল মাইদার বিরাশি নম্বর আয়াত, যে মুমিনদের, মুসলিমদের সবচেয়ে কাছের মানুষ পাবে তোমরা খ্রিস্টানদেরকে, যারা দাবি করে আমরা খ্রিস্টান, ওরা খুব আহ মুসলমানদের কাছের। বেসিকলি ওরা মুসলমানদের শত্রু না, বেসিক শত্রু হলো ইহুদি আর মূর্তি পূজারী। ওরা ওরা ওদেরকে মিসগাইড করে মুসলমানদের শত্রু বানিয়েছে, কিন্তু এটা থাকবে না, সামনে ফিরে যাবে। আচ্ছা, তাহলে ইহুদিদের যে অভিশপ্ত অষ্টম দশক চলছে, সেই অভিশাপ ভারতের মোদী সরকার টেনে নিয়েছে। অতএব যেই পরিণতি তার বাবার হবে, মুরব্বীর হবে, সেই পরিণতি তো পোলার হবেই। একই পরিণতিতে আসতেছে, একই পরিণতিতে হিন্দুস্তান আসতেছে। আচ্ছা, এখন ইহুদিরা ইহুদিরা ভারত ছাড়া ব্রাহ্মণ, ব্রাহ্মণ কারা? ব্রাহ্মণ তো মিশরের, ব্রাহ্মণ তো ইহুদি, এটা সাদা চামড়ার, এগুলো সব হলো ইহুদি। এই যে ব্রাহ্মণ জাতি, এরা এরা গোটা বুলা বলা হিন্দুদেরকে এরা ক্যাপচার করে ওদের মাবুদ সেজে, ফেরাউন সেজে ওদের ইবাদত নিচ্ছে, পূজা নিচ্ছে এরা। এরা তো ব্রাহ্মণ, এরা তো ইহুদি। এটা আপনাদের যারা আমাদের হিন্দু ভাই বোনেরা আছেন, মুসলিম মানব ভাই বোনেরা আছেন, সবাই আপনারা ইতিহাস খুঁজলে পাবেন, এরা আপনাদেরও শত্রু। এখন এরা মিজোরাম, মনিরাম, বাংলাদেশের পার্বত্য অঞ্চল, বার্মার একটা অংশ নিয়ে এখানে বিকল্প একটা রাষ্ট্র করে এখানে তারা দ্বিতীয় অস্তিত্ব জানান দেওয়ার চক্রান্তে লিপ্ত। কুকিচিন কারা? বনি মেনাস, বনি মেনাস ইহুদি, যে বারো গোত্রের এক গোত্র হাজার বছর থেকে এখানে বসবাস করছে, সেই কবে থেকে ওরা পরিকল্পনা করে এখানে আছে। এটা বার্মা অ্যাক্ট কি? কেন মিয়ানমার অ্যাক্ট নয়? কেন এটা বার্মা অ্যাক্ট? হ্যাঁ, এটা ইহুদিরাই করিয়েছে। মিয়ানমার নামটা বাদ দিয়ে বার্মা, বারহামা, ইব্রাহিম আলাইহিস সালামের নাম, যেটা তারা দাবি করে বানি ইসরায়েল, ইসরায়েল তো ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামকে হযরত ইব্রাহিমের নাতি, ইসহাকের পুত্র, একই বংশ। তো যাই হোক, অনেক কিছু তো জড়ানো এখানে বন্ধুরা। তো বলতেছিলাম যে অভিশাপ অষ্টম দশকে পড়েছে তাদের তালমুদে, তাওরাতে লেখা, সেই অভিশাপ টেনে এনেছে ইন্ডিয়া, যেই অভিশাপে সেই অভিশাপে হিন্দুস্তান ধ্বংস হবে। আমাদেরকে দোষারোপ করবেন না, পাকিস্তানের দোষ, বাংলাদেশের দোষ, মুসলমানের দোষ, ভুয়া কথা, এগুলি তোমরাই নাটক এগুলি করেছ। আমি কি বুঝি জানো? আমি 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 বুঝি এটা যে সৃষ্টিকর্তা এতদিন কেন এই যুদ্ধটা লাগান নাই, এখন কেন লাগিয়েছেন? দুই হাজার চব্বিশের পরে পঁচিশে কেন লাগাচ্ছেন? এই শতাব্দীটা তিনি দিয়েছেন তার ভালো বান্দাগুলির জন্য। যে কোনো ধর্মের, যে কোনো জাতি গোষ্ঠীর, যে কোনো বান্দাবান্দি সৃষ্টিকর্তার গোলাম হবে, সৃষ্টিকর্তার ধর্ম ইসলাম কবুল করবে, সৃষ্টিকর্তার ধর্ম তিনি তাদেরকে পৃথিবীটা বুঝিয়ে দেবেন। আচ্ছা, তো এটা বুঝিয়ে দেওয়ার আগে কি করতে হবে?
যত রকমের ফাসাদি আছে, অপদার্থগুলি, আবর্জনা, নাপাক আছে, এগুলি থেকে পৃথিবীকে সাফ করবেন। আচ্ছা, সাফ করবেন এই কথাটা তিনি ঘোষণা দিয়ে রেখেছেন। নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা, আমি সেই জনপদকে, সেই দেশকে কিয়ামতের আগে একেবারে হালাক করে দেব, নিশ্চিহ্ন করে দেব। হালাক মানে হলো কেউ নেই, কিছুই নেই, আর একবারে শেষ, ডিজাস্টার পুরা। এখন পারমাণবিক বোমার আঘাতে হোক, এখন আকাশের স্টেরয়েডের আক্রমণে হোক, ভূমিকম্পে হোক, মানচিত্র থেকে একবারে ভূমির তলে মাটির নিচে তলিয়ে দেওয়ার মাধ্যমে হোক, যে কোনো সুনামির মাধ্যমে হোক, এগুলি ঘটবে। একেবারে মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা, হালাক, ধ্বংস করে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন, এটা ঘটবে। আও মুআযযিবুহা আযাবান শাদীদা, এটা একটু লঘু, আগেরটা চেয়ে একটু হালকা। হতে পারে তারা মুমিন, হতে পারে বেঈমান হলেও অল্প অপরাধী, তাদেরকে আমি কঠিন শাস্তি দেব, একেবারে নিশ্চিহ্ন করে দেব না, ধরা থেকে একেবারে হারিয়ে দেব না, মানচিত্র থেকে ডিলেট করে দেব না, কিন্তু কঠিন একটা শাস্তি দেব। এই দুইটার একটা ঘটবে। সেইটাই সেটাই আল্লাহ তাআলা এখন নেতানিয়াহুর মতো জালিম, মোদী সরকারের মতো জালিম, এই যে আর এস এস বিজেপির মতো জালিমদেরকে আল্লাহ তাআলা, এই মিথ্যুক জায়নিস্টদেরকে আল্লাহ তাআলা মাঠে এনেছেন। আয় তোরা, ইন্না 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 যালিমা আসাল আসাল্লাহ, জালিম হলো আল্লাহ লাঠি, প্রথমে লাঠি দিয়া অন্যদেরকে মারেন, এরপরে লাঠিকে মারেন, লাঠিকে ভাঙেন। তোমাদেরকে দিয়ে প্রথমে আমরা তো গুনাহ করছি অনেকেই, এখন অনেকেই তো গুনাহ, যার বেশি গুনাহ মারাত্মক পাপ, সে মুহলিকু একদম হালাক হয়ে যাবে, যার অল্প পাপ সে তোমাদের দ্বারা শাস্তির মধ্যে পড়বে, এরপরে তোমাদেরকে ধরবে আল্লাহ, তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। যে পাথরের পিছে গাছের পিছে পালিয়ে বাঁচতে পারবে না, এমন ভাবে তোমাদেরকে শেষ করা হবে। তো সৃষ্টিকর্তা সে ডাকটাই দিয়েছেন, মনে হয় যেন এলহাম করে দিয়েছেন এইসব জালিমদের অন্তরে, আয় তোরা আয়। আহ, ফেরাউনের কাহিনী যেমন আল্লাহ তাআলা কোরআনে কত সূরায় বলেছেন, আহ সূরায়ে দোখান, যে ধূম্রাচ্ছন্ন হবে গোটা পৃথিবী, পারমাণবিক আক্রমণে হোক, সমস্ত আগ্নেয়গিরির অগ্নুৎপাতে হোক, মহাজাগতিক কোনো আহ গ্রহাণুর আক্রমণে হোক, যে কোনো আক্রমণে গোটা পৃথিবী এক ধরনের নিউক্লিয়ার আক্রমণের শিকার হবে, বা মানুষের হাতের নিউক্লিয়ার আক্রমণ হোক, তো এগুলোর দ্বারা গোটা পৃথিবী ধূম্রাচ্ছন্ন হবে। এর পরে পরে আল্লাহ তাআলা হযরত মুসা ফেরাউনের ধ্বংসের কাহিনীটা আনলেন। অর্থাৎ এই ধরনের পৃথিবী ধূম্রাচ্ছন্ন হওয়ার পরেও ওই অতীতের ফেরাউন আর হযরত মুসা আলাইহিস সালামের মতো আরেকটা ঘটনা ঘটবে, সব জালিমদের নিপাত হবে। এখানে আল্লাহ তাআলা আহ এখানে ফাআখরাজনাহুম মিন উয়ুন, আমি তাদেরকে বের করে এনেছি। আহ বা কাম তারাকু মিন জান্নাতিন উয়ুন, কত বাগান কত ঝর্ণা তারা তারা ছেড়ে মুসাকে মারার জন্য তার পিছে ছুটেছে। তো মারতে গেলে তো নিজেও ঘরের বাইর হইতে হয় না, এখন ঘরের বের হয়ে গেছে দলবল নিয়ে। অজরুইন, কত শস্য ক্ষেত ছেড়ে মুসাকে মারার জন্য ধাওয়া দিয়েছে। অমাকামিন করিম, কত হ্যাঁ নয়নাভিরাম বাসস্থান ছেড়ে তারা বেরিয়ে এসেছে। অনামাতিন কানু ফিহা ফাকিহিন, কত আহ বিলাস সামগ্রী আহ যেগুলোতে তারা আনন্দিত থাকতো, আনন্দ এনজয় করত। হ্যাঁ, তো এদেরকে এগুলি সব ছেড়ে, যেমন হযরত মুসাকে মারার পিছনে তারা ছুটেছিল সেদিন, এখনো নেতানিয়াহু, মোদী সরকার সহ তাদের মুরব্বীরা সব ছুটেছে। এই যুগের হযরত মুসার উম্মত যারা, মুসা আলাইহিস সালামের উম্মতের মতো উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা একটুখানি ওদের তুলনায় অস্ত্রে দুর্বল, তো তাদেরকে মারার জন্য ছুটে চলেছে এরা। আহ এটি কিন্তু সূরা আদ-দুখানের আহ পঁচিশ থেকে আহ আঠাশ নম্বর আয়াত। কাযালিকা ওয়া আওরাসনাহা কওমান আখারিন, এভাবে আমি আরেক জাতিকে তাদের ছেড়ে দেয়া শস্য ক্ষেত, ছেড়ে আসা নয়নাভিরাম বাসভবন, তাদের বাগান, তাদের ঝর্ণা দ্বারা সবকিছুর উত্তরাধিকারী বানিয়ে দিলাম। এখন সেই ঘটনা ঘটবে রে বন্ধুরা, সেই দিকে আল্লাহ নিচ্ছেন। মুসলিমদের ভয়ের কিছু নেই, বাঁচলে গাজী মরলে শহীদ, আমাদের হারাবার কিছুই নেই। আমরা বাঁচলে এই কষ্টের পৃথিবীতে আরো কিছুদিন থেকে আল্লাহর কাছে যাবো, আর মরলে তো ডাইরেক্ট আল্লাহ তো ওয়াদাই করেছেন জাহান্নামে নেব না তোমাদেরকে, সরাসরি আমার জান্নাতুল ফেরদাউস, আমার জান্নাতে তোমাদের ঠাঁই আমি করে দেব। তো যাই হোক, এখন এই ইন্ডিয়ার মোদী সরকার ইহুদিদের অভিশাপ টেনে এনেছে ইন্ডিয়াতে। এই ইন্ডিয়ার এই নিরীহ এই এসব মানুষগুলির এসে খুন করাবে এখন। আহ তো যাই হোক, ইহুদিদের পাল্লা এই বাংলাদেশে এখন ইহুদিরা ক্যাপচার করে রেখেছে। এই যে নারী আইন টাইন কিছু আইন, এগুলো ইহুদিদের। ইহুদিরা জানে যে নারী জাতি নষ্ট করলে রাষ্ট্র নষ্ট। সোভিয়েত ইউনিয়নের নারী জাতি ছিল সবচেয়ে ওরা নষ্ট করেছে, ওরা নষ্ট হয়ে গেছে ষাট বছরের পরে শেষ। ইহুদি জাতি নারী জাতির সবচেয়ে নষ্টকারী জাতি হলো ইহুদি জাতি। এই জন্য তাদের কোনো রাষ্ট্র আল্লাহ দেবেন না। আর নারী আবাদতের জন্য তো ঘর লাগে, বাড়ি লাগে, হ্যাঁ গ্রাম লাগে, ইউনিয়ন লাগে, উপজেলা, জেলা, বিভাগ, রাষ্ট্র লাগে নারী জাতির জন্য। তো এগুলো তো নারীকে তুমি যদি রাস্তাঘাটে নষ্ট করে দিয়েছো, পথের একবারে তাদের বিবস্ত্র করে রাস্তায় ফেলে দিয়েছো, ছড়িয়ে ফেলে দিয়েছো, তো তোমাকে আমি রাষ্ট্র কেন দেবো? ইহুদিদের রাষ্ট্র আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন। এই জন্য তাদের এখন শেষ অষ্টম দশকে ওরা যে কোনো রাষ্ট্র হারাবে। এখন তারাই আবার আমাদের নারী আইন তারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে যাতে আমরাও রাষ্ট্র হারাই। ডক্টর ইউনূস সাহেব, নারী আইনে হাত দেবেন না কোরআনের বাইরে, বিশেষ করে নারী আইনটা। কোনো আইনেই কোরআনের বাইরে যাবেন না, কিন্তু বিশেষ করে নারীদের যত বেশি আল্লাহর কোরআনের আইন ফলো করবেন তাদের ব্যাপারে, তত আপনি সাকসেসফুল, বাংলাদেশ সাকসেসফুল। আজকে এক লক্ষ মানুষ যদি আমেরিকা ইউরোপে ইসলাম কবুল করে, সেখানে পঁচাত্তর হাজার হয় নারী। কেন?
ওই নারী স্বাধীনতা, নারীর উন্নয়ন, নারী শিক্ষা, হাবিজাবি মুখরোচক সুন্দর শব্দের আড়ালে ওই যে মুরগি দ্বারা শিয়ালগুলি, বুঝেন না, ওই শিয়ালগুলি ওই নারী জাতিকে উন্নয়নের নামে এমন একটা অতল তলে আবর্জনা এবং নির্যাতনের ভাগাড়ে ফেলে দিয়েছে। নারী তার নারীত্ব, মাতৃত্ব, রূপ, সৌন্দর্য, স্বাধীনতা, তার সবকিছু হারিয়ে জীবন শেষে সে একলা ঘরে কাঁদে, বৃদ্ধাশ্রমে গিয়ে কাঁদে, কিছু না। এটা দেখে হলিউড বলিউডের নারীরা, নায়িকা গায়িকারা পর্যন্ত সমানে ইসলাম কবুল করতে চায়। আপনারা দেখেন না ইসলাম কি দিয়েছে, ওদের ওখানে গিয়ে বুঝবেন, বাংলাদেশে বুঝবেন না। এখানে তো সুখের নন্দলাল, ইসলামের উসিলে আমরা তো সুখে আছি। আমাদের বাপদাদারা সব মুসলিম ছিল, সুন্দর নারীদেরকে সেইভাবে রেখে গেছেন, সেই জন্য খুব ভালো আছি। কিন্তু নারীরা যে কোন জাহান্নামে আছে, প্রতি এক লক্ষ নতুন মুসলিমের মধ্যে পঁচাত্তর হাজারই হয় নারী। ব্রিটেনের ইতিহাস এটা, সেই জার্মানির ইতিহাস এটা, আমেরিকার ইতিহাস এটা, গোটা বিশ্বের ইতিহাস এটা। তো এই জন্য নারী আইন আমাদেরকে শিখাতে হবে না। মায়া মমতায় জড়াজড়ি করি, মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের চায়, তুমি যাবে ভাই যাবে মোর সাথে, আমাদের ছোট ভাইটা আমরা জানি। তো যাই হোক, বলছিলাম ইহুদিদের অভিশাপ ভারত টেনে এনেছে, ভারত ভুগবে। আর বাংলাদেশকেও কিন্তু ইহুদিরাই এখন, এতদিন যে বাংলাদেশকে চালিয়েছে ফ্যাসিবাদীদের আমলে, ইহুদিরাই চালিয়েছে, ইহুদিদের দ্বারা মিসগাইড। কি জানি গোপন বই বিতরণ করে গেছে। ডিবি অফিসে যখন গিয়েছিলাম, আরে সর্বনা দেখি যে একজন পণ্ডিত যেন কি পাণ্ডিত্য দেখে আমার কাছে, আমি হাসলাম মনে মনে, এগুলিরে ইহুদিরাই মিসগাইড করে দিয়েছে। কি জানি একটা গোপন বই সাপ্লাই দিয়েছে, ওটা আমাদের হাতে পড়ে না, ওরা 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 রাখে। যত ইসলামের বিরুদ্ধে মাঝে মধ্যে কিছু জেনারেল শিক্ষিত ভাইরা দেখবেন নামাজ নিয়ে কথা বলে, নামাজের বিরুদ্ধে, কোরআনের নামাজ আর হাদিসের নামাজ মিলে না, এটা হাবিজ, এগুলি সব ইহুদির দ্বারা মিসগাইড করা, মগজ ধোলাই করা। ওরা বুঝবে কোত্থেকে, ওদের তো কোনো উস্তাদ নাই। এই জ্ঞানটা তো হার্ট টু হার্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আল্লাহর, আল্লাহ থেকে এসছে, আল্লাহ থেকে জিবরাইলের কাছে, জিবরাইল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের heart to heart electronic system এটা আসে। এটা এখানে হার্ড কপি থাকে, বাট ইসলামের জ্ঞানগুলো হার্ট টু হার্ট আসে। কারণ কোরআন সফট কপি আসে নাই, সফট কপি আসছে, হার্ড কপি আসে নাই। আসমানি সব গ্রন্থে হার্ড কপি লিখিত অবস্থায়, পাথরে লিখিত অবস্থায় এসেছে। একমাত্র কোরআন নাযালাহু আলা কলবিক, তোমার হৃদয়ে এসছে এটা। এটা হৃদয়কে হার্ড কপি আসে, হৃদয়ে সফট কপি আসে, ইলেকট্রনিক কপি আসে। তো সেটাই সূরা আল বাকারা সাতানব্বই নম্বর আয়াতে নাযালাহু আলা কলবিক, তোমার কলবের উপরে এসেছে ডাইরেক্ট। কত আয়াত কোরআনে প্রিয় বন্ধুরা। তো ইহুদিদের ক্যাপচারে চলে গেছে, জায়নবাদী জায়নিস্ট তেরো ফ্যামিলির ক্যাপচারে সর্বশেষ সাড়ে পাঁচ, ওরা পাঁচশো সাড়ে পাঁচশো কোটি পর্যন্ত খুন করেই ফেলবে।
কারণ আমাদের দোষের কারণে সাড়ে সাতশো কোটি পর্যন্ত পারবে না, কিন্তু টার্গেট নিয়েছে সাড়ে সাতশো কোটি। এটা তাদেরই যুদ্ধ, তাদেরই দোল তবলায় নাচতেছে মোদী সরকার, নাচতেছে ব্রাহ্মণ্যবাদীরা, নাচতেছে আরো তাদের ওই বোকা ভুলাভালা বন্ধুগুলি। কিন্তু আপনারা নাচবেন না মানব বন্ধুরা। আমি বলছি খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, যেই মুসলিম, সবাই, এরা আমাদের সবাইকে খুন করবে। খুনের সেই যুদ্ধ এখন মঞ্চস্থ করেছে। তবে আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। প্রথম আঘাত আমরা না, আমরা করব না। আঘাত খেলে এমন আঘাত দেওয়া হবে, একেবারে আকাশের শাস্তি আঘাত, জমিনের আঘাত একসাথে হয়ে এরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে ইনশাআল্লাহ, পর্যায়ক্রম চলে যাবে। তো এজন্য এই সময় আমাদের খুব দরকার, মুসলিম ভাই বোনদেরকে বলছি বেশি করে, দুর্গের ভিতরে ধর্মই দুর্গ। আন্তাজাআলাল আনতুসরা আল্লাহুম্মা আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমাতু আমরি, আল্লাহ আমার দ্বীনকে ইসলাহ করে দেন, যে দ্বীন আমার নিরাপত্তা, আমার নিরাপত্তা, দ্বীন আপনার নিরাপত্তা। আল্লাহু আকবার। সূরা আল আনামের বিরাশি নম্বর আয়াতে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন, ঈমানের সাথে কোনো শিরিক মিশায়নি, এদের জন্য নিরাপত্তা। ঈমান ইসলাম আপনাকে সেফ রাখবে। আপনার দেহ ধ্বংস হলেও আপনার আত্মাটা অক্ষত থাকবে, জান্নাতে চলে যাবেন। আর দেহ ধ্বংস হতে পারে, এটা এমনিও ধ্বংস হবে, অমনিও হবে, এটা নিয়ে কোনো কথা না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন যে যুদ্ধটা কারা লাগাচ্ছে, নেপথ্য নায়কগুলিকে, পিছনের খলনায়কগুলিকে বের বের করে কথা বলতে হবে, বুঝতে হবে। এবং এটা যে বাংলাদেশে গড়াবে কোনো সন্দেহ নাই। একেবারে যারা সন্দেহ করবে আমি বলবো তারা নাদান, মূর্খ, গণ্ডমূর্খ, তাদের বিশ্ব ইতিহাস সম্বন্ধে কোনো জ্ঞান নাই, বাংলাদেশ চালাবার মতো কোনো কাণ্ড জ্ঞানে তাদের নাই। যারা মনে করবে যে এটা ওখানে সীমিত থাকবে, এটা গঠনে হয়েছে বড় টার্গেট ভারতের, মোদী সরকারের এই বাংলাদেশ। আমি বিগত একটা এপিসোড এটা বলেছিলাম, মিলিয়ে দেখবেন, এটা বাংলাদেশের দিকে গড়াবে। কারণ ওরা কাশ্মীর হারিয়ে ফেলবে, চীন, পাকিস্তান, তুরস্ক এবং ওই ওখানে শিখ, সমস্ত জাতির প্রবল প্রতিরোধের মুখে ইন্ডিয়া কাশ্মীর হারাবে। হারালে তার সমস্ত যখন অঙ্গরাজ্যগুলি স্বাধীন হওয়ার জন্য চিৎকার শুরু করবে, তখন তারা ওই অহংকার রক্ষার জন্য যে আমরা শুধু হারাই না, আমরা অর্জনও করি, এইটা দেখাতে গিয়ে আশপাশে হামলা চালাবে, বাংলাদেশকে হামলা করবে, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু ওরা নিশ্চিহ্ন হবে। মোদী সরকার, বিজেপি সরকার নিশ্চিহ্ন হয়ে যাবে এবং ভারতে মুসলিম শাসন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা নিশ্চিহ্ন হব না। হযরত আবু হুরায়রার গোপন ব্যাগ থেকে বললাম, ইসলামিক নবীজির অনেক হাদিসের প্রেডিকশন থেকে বললাম, কোরআনও আমার সাথে আছে, এগুলো থেকে বললাম। আজকে এখানে ইতিরেখা টানলাম।